আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে আফরিন। এটি নেজাল ড্রপ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। Afrin Nasal Drops এটি এই শীত মৌসুমে আপনার খুবই প্রয়োজন হবে। আপনার যদি প্রয়োজন নাও হয় তাহলে আপনার পরিবারের কারো না কারো এই ওষুধের প্রয়োজন হবে। অত্যন্তপক্ষে আপনার কোমলমতি শিশুর এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আজকের ভিডিওটি আপনি দেখবেন। আর যদি আপনি ওষুধ সংক্রান্ত এই ধরনের ভিডিও দেখতে পছন্দ না করে থাকেন তাহলে দয়া করে আপনি আমার এই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তবে শীত মৌসুমে Afrin Nasal Dropটি কেন ব্যবহার করা হয়, এটি কোন রোগের জন্য, ব্যবহার বিধি কী, বর্তমান বাজার মূল্য, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এটি গর্ভকালীন সময়ে ব্যবহার করা যাবে কি না, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তাই আমি অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি না টেনে মনোযোগের সাথে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Afrin Nasal Drops. এটি অ্যাডাল্ট এবং চাইল্ড দু ধরনের ড্রপ হয়ে থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন যেটি zero point zero five percent এটি হচ্ছে বড়দের জন্য, অর্থাৎ যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে সে সকল রোগীদের জন্য zero point zero five percent এই অ্যাডাল্ট Afrin Nasal Dropটি ব্যবহার করা যায়। আর যাদের বয়স বারো বছরের নিচে সে সকল রোগীদের ক্ষেত্রে zero point zero two five percent এই ড্রপটি ব্যবহার করবেন। তো আমরা আজকে আলোচনা করব অ্যাডাল্ট ড্রপটি নিয়ে। আজকে আমরা আলোচনা করব Afrin Nasal Drop zero point zero five percent for adult এই ড্রপটি নিয়ে। এটি এরিস্টো ফার্মাসিউটিক্যালের অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ঔষধ। এতে রয়েছে অক্সিমেটাজোলিন এইচসিএল বা hydrochloride zero point zero five percent. তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড একটি ইমিডাজোলিন জাতীয় সিম্প্যাথোমাইমেটিক অ্যামাইন। এটি সরাসরি আলফা অ্যাড্রেনোসেপ্টরের অ্যান্টাগনিস্ট। এটি নাসারন্ধ্রের পথকে সহজ করে দেয় এবং নেজাল সাইনাসের নিষ্কাশনকে বাড়িয়ে দেয়, যার ফলে খুব সহজে নাক দিয়ে বাতাস ভিতরে প্রবেশ করে এবং আরাম অনুভব হয়। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখবেন শীত মৌসুমে অনেকে রাতের বেলা ঘুমানোর সময় নাক বন্ধ হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখেছি বিশেষ করে শীত মৌসুমে অনেকের রাতে নাক বন্ধ থাকার কারণে ভালোভাবে ঘুমাতে পারে না, মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে মুখ ও গলা শুকিয়ে যায়। এমন কষ্টকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে আফরিন এই নেজাল ড্রপটি আপনি ব্যবহার করতে পারবেন। তো যে সমস্যায় এই ওষুধটি নির্দেশিত, এটি মূলত তীব্র অথবা দীর্ঘমেয়াদী রাইনাইটিস, সাধারণ ঠান্ডা, সাইনোসাইটিস, ফুসফুসের উপরের অংশে অ্যালার্জি, নাক দিয়ে রক্ত পড়া ইত্যাদি সমস্যার জন্য আফরিন ড্রপটি নির্দেশিত। এছাড়াও জ্বর, সর্দি, কাশি, হাঁচি, ঠান্ডা বা অসুস্থ থাকার ফলে বা কুয়াশার জন্য যদি নাক বন্ধ থাকে, অর্থাৎ নাক দিয়ে সহজে বাতাস ভিতরে প্রবেশ না করে, এমন বিব্রতকর পরিস্থিতিতে আফরিন ড্রপটি ব্যবহার করতে পারবেন। এখন আমরা জানব ড্রপটির ব্যবহার বিধি সম্পর্কে। আফরিন ড্রপটি ব্যবহারের নিয়ম খুবই সহজ। নাকের দুই ছিদ্রে দুই থেকে তিন ফোঁটা করে আফরিন ড্রপ ব্যবহার করবেন এবং নাকের ভেতরে ওষুধ প্রবেশ করার সাথে সাথে আপনি ভেতরের দিকে শ্বাস নিতে থাকবেন এবং ভেতরে শ্বাস নেওয়ার ফলে বা শ্বাস টান দেওয়ার ফলে ভেতরে আটকে থাকা কফ মুখ দিয়ে সহজে বের হয়ে যাবে। এভাবে রাতে এবং দিনে আপনি দুইবার ব্যবহার করবেন। এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই আফরিন ড্রপটি ব্যবহার করা যাবে কি না। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই আফরিন ড্রপটি ব্যবহার করলে তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই। সুতরাং গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে আপনারা এই ড্রপটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আফরিন ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া হলো নাকে জ্বালা পোড়া, নাক, মুখ ও গলার শুষ্কতা হতে পারে। এছাড়া এই ড্রপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, এখন আমরা জানব Afrin zero point zero five percent এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Afrin zero point zero five percent ড্রপটির বর্তমান বাজার মূল্য সত্তর টাকা। তো বন্ধুরা, এ ছিল আফরিন নেজাল ড্রপটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।